বাংলাদেশ তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব কামরুজ্জামান রতনের পক্ষ থেকে বালুয়াকান্দি ইউনিয়ন শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে বিস্তারিত। বালুয়াকান্দি ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের উপস্থিতিতে মেঘনা ফেরিঘাটে শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়। এ সময় হারুনুর রশিদের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ও মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব মোহাম্মদ কামরুজ্জামান রতন, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাবেক সহসভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম মাসুম, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইদ্রিস মিয়াজি ভিপি মোহন, মুন্সিগঞ্জ জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মাসুম, মুন্সিগঞ্জ জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মুন্না, গজারিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব আব্দুর রহমান শফিক, যুগ্ম আহ্বায়ক ইসহাক আলী, গজারিয়া উপজেলার যুগ্ম আহ্বায়ক মাসুদ ফারুক, গজারিয়া উপজেলার যুবদল যুগ্ম আহ্বায়ক সোবাহান প্রধান, গজারিয়া উপজেলা শ্রমিক লীগ নেতা মান্নান মিয়াজি সহ আরো অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
কোনো পদের জন্য না। এতটুকু দোয়া করবেন আমরা যেন শক্তি সামর্থ্য নিয়ে সত্যিকার অর্থে মানুষকে পদবিহীন আমরা যেন সেবা করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে।